নমস্কার, আমি Dr.Narayan Banerjee বলছি। আমি আজকে বলতে এলাম একটু ডিটেলসে, সেই জন্য এটা রিল হবে না, এটা ইউটিউবেই দেব। সেটা হচ্ছে দুর্নীতি শিক্ষাক্ষেত্রে আমরা রাজ্যে এবং কেন্দ্রে দুটো জায়গাতেই দেখতে পাচ্ছি, এবং এই দুর্নীতি এমনভাবে করা হচ্ছে যাতে শিক্ষা এবং স্বাস্থ্যের মেরুদণ্ডটা ভেঙে যায়। আমরা রাজ্যের দুর্নীতি সম্পর্কে জানি, সেটা আন্ডার ট্রায়াল এবং প্রাক্তন মন্ত্রীরা এবং পুরো শিক্ষা দপ্তর জেলে আছে। সেটা কি হবে আমরা জানি না, কিন্তু একটা কথা আমরা জানি, justice delayed is justice denied. বহুদিন হয়ে গেছে, চলছে, তাও দেখা যাক। আমরা আশা করে রয়েছি আসল রাঘব বোয়ালরা ধরা পড়বে এর মাধ্যমে এবং এই দুর্নীতির এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যেটা সবচেয়ে বড় দুর্নীতি এই মুহূর্তে সামাজিক মাধ্যমে উঠে আসছে, কিছুটা খবরের কাগজে উঠে আসছে, সেটা হচ্ছে NEET কেলেঙ্কারি। NEET হচ্ছে ন্যাশনাল এন্ট্রান্স এলিজিবিলিটি টেস্ট, যেটা এনটিএ, ন্যাশনাল টেস্টিং অথরিটি, প্রতি বছর মে মাসে করে এবং জুনের মাঝামাঝি রেজাল্ট ডিক্লেয়ার করে। এই পরীক্ষায় যারা পাশ করে তারা এমবিবিএস ডাক্তারি ভর্তি হতে পারে, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তি হতে পারে। এবার নিটে মাধ্যমে কি হয়, ধরুন এখন অনেক আসন সংখ্যা বেড়েছে, গভর্নমেন্ট মেডিকেল কলেজে কারা পাবে কি কারা পাবে না সেটা ডিটারমিন করা হয়, এবং অন্য মেডিকেল কলেজে। এবার নিটের একটা কাট অফ মার্ক থাকে, অর্থাৎ 720 হচ্ছে নিটের ম্যাক্সিমাম নাম্বার, তারপর 164 অবধি পেলেই কিন্তু নিটে সে কোয়ালিফাই করলো, তার র্যাঙ্ক 20 লাখ হোক না কেন। কোয়ালিফিকেশন করতে গেলে জেনারেল ক্যাটাগরির একটা পার্টিকুলার মার্কস নিতে হয়, 129 বোধহয় শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের, এরকম তলার দিকে কাট অফ মার্ক। এবার নিটে কি হয় একটু খুব সংক্ষেপে আমি বলি। মোট 180টা কোশ্চেন থাকে, প্রতিটা কোশ্চেনের না 4 নম্বর করে থাকে, অর্থাৎ আপনি প্রতিটা কোশ্চেন নর্মাল উত্তর দিলেন, তাহলে আপনি 180 ইন্টু 4, 720 নম্বর পেলেন, সেটাই ম্যাক্সিমাম নাম্বার। অর্থাৎ যে ফার্স্ট হবে সে কিন্তু আপনার 720 নম্বর পাবে। আপনি যদি একটা অ্যান্সার ছেড়ে দেন, যে জানেন না ঠিক অ্যান্সারটা, তাহলে আপনি 4 নম্বর কাটা যাবে, অর্থাৎ আপনি নাম্বারটা 4 কম, অর্থাৎ 716 হবে। আপনি একটা ভুল অ্যান্সার করলেন, একটা এক্সট্রা নাম্বার কাটা যাবে, আপনি 715 পেলেন। এখানে NEET result বেরোনোর পর আমরা সবাই অবাক হয়ে দেখলাম, এক তো 720 নম্বর পেয়েছে 64 জন ছেলে, 719 পেয়েছে দুজন ছেলে, যেটা ম্যাথামেটিক্যালি ইম্পসিবল।
তারপরেও একটা অদ্ভুত ব্যাপার আমাদের মাথায় আসে যে, যে নিটের রেজাল্ট 14ই জুন বেরোনোর কথা ছিল, সেটা কেন 4th June বেরোলো? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ আপনারা জানেন লোকসভা ভোটের রেজাল্ট বেরোবে 4th June, মানুষ ওই দিকে তাকিয়ে থাকবে। আর নিট নিয়ে যারা নিট পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা ছাড়া খুব বেশি চিন্তিত থাকে না, সেদিন ভোট নিয়ে ব্যস্ত থাকবে। সুতরাং একটা চেষ্টা করা হয়েছিল নিটটাকে যদি রেজাল্টটা ধামাচাপা দেওয়া হয়। এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমার মাথায় উঠে আসছে। এবারে এই নিট দুর্নীতির যখন আপনি পুরো ব্যাপারটা দেখেন, প্রথম হচ্ছে কি করে এরকম অদ্ভুত নাম্বার আসে 719। যখন উত্তর মানে কোয়েশ্চেন করা হলো এনটিএকে, তারা উত্তর দিল প্রায় 1563 জনকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। এই গ্রেস নাম্বার ব্যাপারটা কি? ধরুন কোনো সেন্টারে পরীক্ষা শুরু হতে দেরি হলো টেকনিক্যাল কারণে, তাদের একটা গ্রেস নাম্বার দেওয়া হয়। সেই গ্রেস নাম্বারটা কত হবে, কাকে কত দেওয়া হয়েছে, এ ব্যাপারটা কিন্তু টোটালি অস্বচ্ছ। এবং তার জন্য সুপ্রিম কোর্টে এই 1563 জনকে কিন্তু আবার নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে এ মাসের 20 তারিখে, এবং তাদের রেজাল্ট আউট করতে বলা হয়েছে এনটিএকে 27 তারিখে, যাতে 6 জুলাই কাউন্সিলিং শুরু হতে পারে। কিন্তু এই 1563 জনের যে শাস্তি দেওয়া হলো, তাতে কি আসল যারা ক্ষতি করেছে তাদের কিছু হবে? কিচ্ছু হবে না। আপনি রেজাল্টের দিকে একবার তাকান, যে পরীক্ষাতে মাত্র একজন গতবার ফার্স্ট হয়েছিল, এবছর ফার্স্ট হয়েছে 64 জন। তার চেয়েও বড় কথা, একই সেন্টার থেকে ছজন ফার্স্ট হয়েছেন। তারপরে যদি আপনি 716 ধরেন, সেখানে 200 জনের উপর 716 পেয়েছে, যেটা গতবারে 20 জনে ছিল। অর্থাৎ গতবার যারা 650 পেয়েছে, তারা কিন্তু 100% শিওর ছিল যে ভালো গভর্নমেন্ট মেডিকেল কলেজে পছন্দের জায়গা পাবে। 720-র মধ্যে 650, তারা যথেষ্ট মেরিটোরিয়াস। কিন্তু এবারে 650 মার্কস করলে তার আদৌ হবে কি না, সেটাও একটা কোয়েশ্চেন মার্ক। তার মানে পুরো ব্যাপারটা কি হলো, যে ছেলেরা সবে ডাক্তারিতে ভর্তি হওয়ার জন্য একটা বছর বাড়িতে বসে খাটলো, যার বাবা মারা সমস্ত কিছু ছেড়ে বিভিন্ন কোচিং সেন্টারে তাদের ভর্তি করে ডাক্তার করার চেষ্টা করলো, তাদের এই পুরো ব্যাপারটাই প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। একটা বিরাট অংশের মানুষ ডিপ্রেশনে চলে যাবে এবং তারা আমাদের ইউথ।
নাম্বার 2, এর একটা লং টার্ম এফেক্ট আছে। যারা এই টাকা দিয়ে নিটে ভর্তি হয়েছে তাদের মান কি হবে, তারা আদৌ কি ডাক্তার হবে, তাদের মানসিকতাটা কি হবে? যারা নিটের প্রশ্নের পেছনে, আজকে দেখছিলাম একটা খবরের কাগজে লিখেছে কয়েক লক্ষ টাকা এক একটা প্রশ্নের জন্য বিক্রি হয়েছে। তাহলে সেখানে আসল তো 20 বছর বাদে ডাক্তারি ব্যাপারটাই তো উঠে যাবে, তাহলে কোয়াকরাই ট্রিটমেন্ট করবে। সুতরাং এটার যেমন তাৎক্ষণিক এফেক্ট আছে, দীর্ঘমেয়াদী এফেক্ট আছে। সুতরাং NEET নিয়ে যে ব্যাপারটা চলেছে, অবিলম্বে তার পুরো তদন্ত হয়ে শাস্তি পাওয়া উচিত। কারণ এই NEET পরীক্ষা শুধু একটা পরীক্ষা না, এই নিটের যে দুর্নীতি ধরা পড়েছে এটা হিমশৈলের চূড়া মাত্র। এবার নিটে আবার র্যাঙ্ক ঠিক করে দেওয়া হয়েছে যে কারা নিটে কোয়ালিফাই করে। যদি আপনি 720 পান তাতেও কোয়ালিফাই করছেন, আপনি যদি 164 পান তাহলেও কোয়ালিফাই করছেন জেনারেল ক্যাটাগরি। আর ওবিসি হলে 129 হলেও হবে, ওবিসি নয় শিডিউল ট্রাইব হলে। সুতরাং যে ছেলেটা, তার হয়তো বাবা মার অনেক টাকা, সে হয়তো 170 পেয়েছে 720-র মধ্যে, সেও কিন্তু পয়সা দিয়ে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়ে যাবে। এবং প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে এমবিবিএসে প্রায় কোটি টাকার মতো লাগে। সেক্ষেত্রে শুধু প্রমোট করা হবে বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে, যেটাতে স্বাস্থ্য অন্তত বেসরকারি ব্যবস্থায় আসতে পারে না। কারণ স্বাস্থ্য এবং শিক্ষা বেসরকারি জায়গায় যদি চলে যায় তাহলে ভারতীয়দের মধ্যে বেশিরভাগ ভারতীয় কিন্তু গরিব, মধ্যবিত্ত, এবং স্বাস্থ্যের পেছনে খরচের কারণে প্রতি এক সেকেন্ডে দুজন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ভারতীয় কিন্তু গরিব হয়ে যাচ্ছে। সুতরাং এটা একটা বৃহৎ চক্রান্তের অঙ্গ যে শিক্ষায় এবং স্বাস্থ্যে বেসরকারিকরণ। আমি অবাক হয়ে যাচ্ছি আমাদের বিরোধী দলগুলোর অবস্থান দেখে। এটা নিয়ে আন্দোলন শুরু করা উচিত, এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, কিন্তু আমি চাইব এটা যত তাড়াতাড়ি মামলা নিষ্পত্তি হোক, সরকার যেন প্রকৃত ব্যবস্থা নেয় যাতে ভবিষ্যতে এরকম কেউ দুঃসাহস না দেখায় এরকম কেলেঙ্কারির, যাতে যারা এবছর কেলেঙ্কারি করেছে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা হয়। সেটা যেন এই রাজ্যের মতো না হয় যে দিনের পর দিন ট্রায়ালের পর ট্রায়াল চলছে এবং হতাশ চাকরি প্রার্থীরা বসে আছে গাছের তলায়। সুতরাং আমি এটাই এক্সপেক্ট করব, দুর্নীতির শাস্তি হোক। আজ রাখলাম।